ভ্রমণ পিপাসুদের জন্য সুখবর দেব দর্শন ট্রাভেলস এবার পৌঁছে গেল ব্যাংকক সিঙ্গাপুরের বিভিন্ন দর্শনীয় স্থানে দীর্ঘ পঁচিশ বছর ধরে সুনামের সঙ্গে তারা বিভিন্ন জায়গায় পৌঁছে দিচ্ছেন তাদের গ্রাহকদের সম্প্রতি তারা দেশ ছেড়ে বিদেশের মাটিতেও পা রেখেছেন শুক্রবার তারা যাত্রা শুরু করল ব্যাংকক ও সিঙ্গাপুরের উদ্দেশ্যে প্রায় তিপ্পান্ন জনকে নিয়ে তারা পাড়ি দিল এই দুটি জায়গায় যদিও তারা জানান ইতিমধ্যেই তাদের দু হাজার ছাব্বিশের বুকিং প্রায় শেষ অপেক্ষা শুধু পৌঁছনো দীর্ঘ বছর ধরে সুনামের সঙ্গে এভাবেই ভ্রমণ পিপাসুদের বিভিন্ন জায়গায় পৌঁছে দিচ্ছে দেবদর্শন ট্রাভেলস শুক্রবার এয়ারপোর্টে তাদের দায়িত্ব ও আতিথেয়তায় খুশি তাদের সকল যাত্রী কেউ কেউ আবার দীর্ঘ বছর ধরে তাদের সঙ্গেই ঘুরে চলেছেন বিভিন্ন জায়গায় নতুনরাও বেশ আগ্রহের সঙ্গে তাদের পথ চলা শুরু করেছেন এদে দেবদর্শন ট্রাভেলসের পক্ষ থেকে সৌমিত্র গোস্বামী পাপিয়া মাজু অত্যন্ত আনন্দের সঙ্গে অভিবাদন জানান তাদের গ্রাহকদের বিশেষ করে যারা বছরের পর বছর ধরে তাদের সঙ্গে যুক্ত পাশাপাশি তারা জানান তাদের সকল যাত্রী তাদের পরিবার তাই তাদের প্রতি যত্নশীল হওয়া তাদের কর্তব্যের মধ্যে পড়ে তাদের সঙ্গে যুক্ত হতে পেরে স্বভাবতই খুশি সকলে কত বছরের সম্পর্ক দেব দর্শনের সাথে সবথেকে কনিষ্ঠ তুমি মনে হচ্ছে কতটা এক্সাইটেড টাইম আমার না এটা আমি তো যাচ্ছি একা মানে আমি একা যাই না কোনোদিন তো আজকে আমি এই থার্টি সিক্স মেম্বারকে নিয়ে যাচ্ছি এটা আমার কাছে হালকা হালকা একটুখানি টেনশন থাকলেও ধরো আমি কাটিয়ে উঠতে পারবেন আমি ভালোভাবে টুর করে নিয়ে ফিরবো এইটুকু আমার আপনার

কর্মসূচি বলতে আমাদের ডোমেস্টিকের অলরেডি ছটা ট্রিপ চলছে আর আজকে আমাদের দুটো ট্রিপ চলছে যাচ্ছে মানে ইন্টারন্যাশনালে তার মধ্যে একটা হচ্ছে থাইল্যান্ড পুরো ব্যাংকক পাটেরা ফুকেট্রাবি এবং তার সাথে সাথে আবার রাত্রিবেলা আছে সিঙ্গাপুর মালয়েশিয়া এটা আছে আমাদের প্রোগ্রাম আগামী দিনে কিভাবে মানুষকে ভ্রমণ করাতে চাইছেন সারা পড়ে গেছে ইন্টারন্যাশনাল এই ইন্টারন্যাশনালে মোটামুটি ছ মাসের মধ্যে নিজের জায়গা পাকা করে নিয়েছে আশা রাখছি যে সকলের সহযোগিতা পেলে আর আমরা যদি অনেস্টলি কাজ করি তাহলে পরে সকল যারা বহুদিন ধরে কাজ করছে তাদের সাথে কম্পিটিশানে দাঁড়িয়ে যেতে পারবে আর আমাদের মোটো একটাই সেটা হচ্ছে লোকের মানে সকলের কে আমাদের গেস্টকে হান্ড্রেড পার্সেন্ট স্যাটিসফ্যাকশান দেওয়া এটাই আমাদের লাস্ট মোটো প্রফিট তো সবাই ব্যবসা করার জন্য করবে সেটা মিটিয়ে আছে যাচ্ছে আজকে আমাদের থাইল্যান্ড যাচ্ছে প্রায় ছত্রিশ সাঁত্রিশ জন আর সিঙ্গাপুর যাচ্ছে আমাদের সতেরো জন সিঙ্গাপুর যাচ্ছেন কারের সাথে কেন পছন্দ করি তাই আমি ওর বাবার বন্ধু ছিল কত বছর ধরে সম্পর্ক অনেক বছর থেকে শুরু করে যাওয়া তারও আগে যেতে পারতে পারে আমরা এই মুহূর্তে সিঙ্গাপুরে মালয়েশিয়াতে যাচ্ছি সাত দিনের ট্রিপে দেবদর্শন ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের সাথে লাস্ট টোয়েন্টি ফাইভ ইয়ার্স ধরে আমি এই কোম্পানির সঙ্গে যাচ্ছি এবং এদের সঙ্গে খুব ক্লোজলি এক আসছি তো ওয়ার্ল্ডের বিভিন্ন কান্ট্রিতে ট্যুর করে আমি রাজনৈতিক অন্য কান্ট্রিতে ঘুরেছি প্লাস আপনার ইন্ডিয়ারও বিভিন্ন জায়গাতে আমরা এদের সঙ্গে ট্যুর করেছি এগুলোর কোম্পানি আপনার ট্রাস্টের কোম্পানি সত্যি ভরা আছে আশা করছি এবার পুরো যাতে যথেষ্ট ভালো হবে মানে সৌমিত্রবাবুর সঙ্গে আমার ওভার টেলিফোন কথা হয়েছিল তো ওভার টেলিফোনে কথা হওয়ার পর আমার মনে হলো মানে ভালো লেগেছিল আমি এই ব্যাংকক ট্যুরটা ওনার সঙ্গে রিপোর্ট চ্যানেল টেন